অমরেশবাবু ক্লাসে ঢুকেই বললেন, যারা যারা আজকে পড়া করেছ তারাই কেবল ক্লাসে থাকবে, বাকিরা ক্লাস থেকে বেরিয়ে যেতে পারো। এই কথা শুনে ক্লাসের সমস্ত ছাত্রছাত্রী একদম চুপ হয়ে গেল, কিন্তু সাহস করে কেউই ক্লাস থেকে বেরিয়ে গেল না। আজকে আমি নতুন কিছু শিখাবো না, যেগুলো শিখিয়েছি ওগুলোই ধরবো। আজকে আমি প্রথম বেঞ্চ থেকে নয়, একদম লাস্টের বেঞ্চ থেকে পড়া ধরব। এই কথা শুনে লাস্ট বেঞ্চিতে বসে থাকা অপু এবং সুদীপ খুব ভয় পেয়ে যায়। অপু এসো, এই গণিতটা ব্ল্যাকবোর্ডে করে দেখাও সবাইকে। অপু অনেকক্ষণ হাতে চক ডাস্টার নিয়ে দাঁড়িয়ে থাকল, গণিতটা করতে পারল না। অমরেশবাবু তখন রেগে গিয়ে চুলের মুঠি ধরে বাইরে বার করে দেন। আমি এতদিন ধরে এই গাধাগুলোকে পড়াচ্ছিলাম যে একটা লাইন গণিত করতে পারল না। তারপর অমরেশবাবু ক্লাসের সেকেন্ড বয় আকাশকে বলল গণিতটা করে দিতে। আকাশ খুব দ্রুত গণিতটা করে সবাইকে দেখিয়ে দেয়। এইভাবে প্রত্যেকটা গণিত সলভ করতে হয়, তবেই না জীবনে মানুষের মতো মানুষ হবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে, স্কুলের নাম দেশের নাম উজ্জ্বল করবে। না হলে ওই অপুর মতন গদ্যভ হবি, স্কুলের নাম ডোবাবি। এই বলে ক্লাস থেকে বেরিয়ে যাওয়ার সময় বাইরে দাঁড়িয়ে থাকা অপুর পিঠে আবারও একটা চড় মারলেন। এরপর কেটে যায় বেশ অনেকগুলো বছর। অমরেশবাবু কিছু কাজের জন্য কলকাতা গিয়েছিলেন। তারপর দুপুরে খাবার খাবেন বলে একটা হোটেলে ঢুকলেন। তারপর ওইখানে ডিমের ঝোল ভাত অর্ডার দিলেন। কিন্তু অমরেশবাবুকে যখন খাবার দিতে এলো, ডিমের ঝোলের সঙ্গে মাছ ভাজা, পমফ্রেট মাছের ঝাল, দই কাতলা, সঙ্গে দই মিষ্টি পাঁপড়। অমরেশবাবু তখন বললেন, এগুলো তো আমি অর্ডার করিনি, আপনি বোধহয় ভুলে অন্য কারোর খাবার আমার টেবিলে দিয়ে দিয়েছেন। না স্যার, এটা আপনার খাবার। হোটেলের মালিক উনি আমাকে বললেন আপনাকে এই খাবারগুলো দিতে। আমি তোমাদের মালিকের সঙ্গে দেখা করতে চাই। উনি আপনার সঙ্গে দেখা করবেন। উনি বললেন প্রথমে আপনাকে খাবারটা খেয়ে নিতে। অমরেশবাবু তখন মনে মনে ভাবলেন, এত বড় হোটেলের মালিক কিসের জন্যই বা আমাকে এত ভালো ভালো খাবার খাওয়াচ্ছেন, আর কেনই বা আমার সঙ্গে দেখা করবেন? এমন কথা ভাবতে ভাবতে অমরেশবাবু খাবার খাচ্ছিলেন।
তখনই দেখলেন অনেকগুলো পথশিশু এই হোটেলের সামনে আসতে তাদেরকে হোটেলে বসিয়ে খাবার খেতে দেওয়া হলো। তাদের কাছ থেকে কোনো পয়সা নেওয়া হলো না। একজন ওয়েটারকে ডেকে অমরেশবাবু জিজ্ঞেস করলেন, এই পথে শিশুগুলো কি রোজ তোমাদের এখানে খায়? আর ওই শিশুগুলোকে দেখে মনে হচ্ছে ওদের এই হোটেলে খেয়ে পয়সা দেওয়ার সামর্থ্য নেই। তোমরা কি তাহলে ওদের খাবারের পয়সা নাও না? না স্যার, আমরা পয়সা নেই না। আসলে আমাদের হোটেলের মালিক প্রতিদিন এমন পথশিশুকে ফ্রিতে খাবার খাওয়ান। অমরেশবাবুর এবার হোটেল মালিকের সঙ্গে দেখা করার ইচ্ছেটা যেন খুব বেড়ে গেল। উনি মনে মনে ভাবলেন, এমন মানুষের সঙ্গে একবার দেখা করতেই হবে যার মনটা এত ভালো। তারপর অমরেশবাবু হাত ধুতে গিয়ে দেখলেন একটা বোর্ডে লেখা আছে, যারা অর্থ অভাবে পড়াশোনা করার জন্য বই কিনতে পারছেন না তারা এই নাম্বারে যোগাযোগ করো। এরপর অমরেশবাবু মালিকের সঙ্গে দেখা করলেন। হোটেল মালিক অমরেশবাবুকে দেখে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। থাক থাক, প্রণাম করতে হবে না, আপনি তো বাবু, বেশ বড় মনের মানুষ দেখছি। আজকালকার দিনে এমন তো কেউ করে না তেমন একটা। অপু তখন অমরেশবাবুকে বলল, আপনি আমাকে তুই দিয়ে বলুন, যেটা আপনার মুখে শুনতে আমি ভালোবাসি। কেমন আছেন স্যার আপনি? কে তুমি? আমি অপু স্যার, যাকে আপনি গণিত পারেনি বলে ক্লাস থেকে চুলের মুঠি ধরে বার করে দিয়েছিলেন। ও আচ্ছা, অপু তুই? এত বড় হোটেলটা তোর? হ্যাঁ স্যার, আমার। আসলে স্যার ভালোভাবে পড়াশুনো করতে পারিনি তো, তাই ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার কিছুই আর হওয়া হলো না। স্কুলের মুখ উজ্জ্বল করতে পারিনি। তবে আমি আমার সাধ্য মতন চেষ্টা করি যারা অর্থ অভাবে পড়াশুনো করতে পারে না তাদের সাহায্য করার, যারা দুমুঠো ঠিক করে খেতে পায় না তাদের খেতে দেওয়ার। আসলে পড়াশুনো তো হলো না, তাই কাজের জন্য চলে এসেছিলাম কলকাতাতে। আমি প্রথমে একটা হোটেলেই কাজ শুরু করি, তারপর আস্তে আস্তে ভগবানের দয়ায় এই জায়গায় এসে দাঁড়িয়েছি। অমরেশবাবু এবার অপুর মাথায় হাত বুলিয়ে বললেন, আমি সেদিন ভুল ছিলাম রে অপু। শুধু ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়াররাই দেশের মুখ উজ্জ্বল করে এমনটা নয়, তোদের মতন ছেলেও দেশের মুখ উজ্জ্বল করে। আমি তোকে আশীর্বাদ করি, তুই আরও অনেক বড় হো আর এইভাবেই অসহায় মানুষের পাশে দাঁড়া। আসলে কি জানেন, আমরা সন্তানকে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার করব এই চিন্তা ভাবনা নিয়ে শিশুকে বড় করতে করতে শিশুকে যে একটা ভালো মানুষ তৈরি করতে হবে সেটাই প্রায় ভুলে যায়।
এই ঘটনা আমাদের প্রমাণ করে দেয়, অনেক সময় গণিতের খাতায় কম নাম্বার পাওয়া ছেলে মেয়েগুলো জীবনে খুব ভালো মনের মানুষ হয়।